আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তা আমাদের আজকের প্রতিযোগিতায় প্রতিযোগী আছে 6 জন। তা আমাদের আজকের প্রতিযোগিতা হচ্ছে বেলুন ফুলিয়ে বাঁশি বাজবে যতক্ষণ মিষ্টি খাবে ততক্ষণ। তো আমাদের খেলা শুরু করে দেবে এখনই। তো তোমরা সব রেডি? তো তোমার নাম? মেহরাজ শেখ। তোমাদের নামটা জেনে নি। তোমার নাম?
হৃদয় শেখ।
তোমার নাম?
আনিস শেখ।
তোমার নাম?
আলামিন শেখ।
তোমার নাম?
সাহেব আলম।
তোমার নাম? তো বাবুলাল শেখ। তো তোমাদের খাবার নিয়মটা আমি আবার বলে দিচ্ছি, এক ফু দিবা বেলুনে, যতক্ষণ বাঁশি বাজবে মিষ্টি খাবে ততক্ষণ, ঠিক আছে? তো তোমার সব রেডি হয়েছে, বাঁশি বাজাবো, শুরু করবে। স্টার্ট, বাঁশি বাজাও। খাও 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 খাও, খুব সুন্দর, খাও খাও, হ্যাঁ যাও। তো আমাদের এবার মিষ্টি খাবে। তোমার নাম কি? বিল্লাল?
হৃদয় শেখ।
হৃদয় শেখ। তো নিয়মটা বলে দিচ্ছি, বেলুনে এক ফু দিবা, ঠিক আছে? এক ফুর বেশি দু ফু দিবা না কিন্তু, বাঁশি বাজে যতক্ষণ মিষ্টি খাবে ততক্ষণ। স্টার্ট। এক ফু হবে, এক ফু। খাও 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 খাও, ব্যাস ব্যাস ব্যাস, মিষ্টি খেয়ে দাও, মিষ্টি খেয়ে দাও। আমি বাঁশি বাজাবো, তুমি রেডি হয়ে যাবে, ঠিক আছে? স্টার্ট। এক ফুর বেশি হবে না, এক ফু শেষ। এখন খাও মিষ্টি, হ্যাঁ খুব সুন্দর। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তিনজন মিষ্টি খেতে বাকি আছে, আর আমাদের তিনজন খাওয়া হয়ে গেছে, তারা লাইনে দাঁড়িয়ে আছে। এবার তুমি শুরু করবে, ঠিক আছে? খাও, ব্যাস। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চারজন বেলুন ফুয়ে দিয়ে বাঁশি বাজিয়ে চারজন মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর আমাদের রয়েছে দুজন। তো তারা তো খাচ্ছে পাঁচটা ছটা, তোমরা কটা পারবে?
দুটো।
দুটো, বেশি পারবে না, মিষ্টি তো রয়েছে পাঁচটা, দেখা যাক তুমি কটা পারো। তা আমি বাঁশি বাজাবো, হ্যাঁ বাঁশি বাজার সাথে সাথে তোমরা বেলুন ফুদবা, ঠিক আছে? স্টার্ট, বাঁশি বাজাও, খাও। তোমার হচ্ছে, তুমি খাচ্ছ না? না খেতে অসুবিধা হচ্ছে তোমার? খেতে অসুবিধা হচ্ছে? তো সুপ্রিয় দর্শক, আমাদের মিষ্টি খাওয়া হয়েছে পাঁচজন। তো আমাদের প্রতিযোগিতা খুব সুন্দর হচ্ছে আজকের। তো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের একজন প্রতিযোগী বাকি আছে। শুরু।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে? আমাদের আজকে বেলুন বাঁশি বাজিয়ে মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ ছিল আমাদের আজ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন।
লাইক, কমেন্ট। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন,
শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমাদের চ্যানেলের নাম হলো NJ food challenge. আমাদের ভিডিও সব সাবস্ক্রাইব, লাইক করবেন।
লাইক।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, আবারও নিয়ে আসবো।